আগেই বলছিলাম যে ভাই খালি অভিযান নিয়ে ঘোষণা টোষণা দিয়ে লাভ নাই, আগে ঘটনা ঘটান তারপরে আসলে আওয়াজ দেন, কারণ আসমানে চাঁদ উঠলে সবাই এমনিই দেখবে। নীরবতা থাকা বর্তমান যুগে এসে এই যুগে আপনি যখন নীরব থাকতেছেন, ভদ্রতা দেখাই আপনার ঘর বাড়ি কিন্তু দখল হয়ে যাবে। This is the right situation সারা বিশ্ব জুড়ে। আজকে ইরানের অভ্যন্তরে যে ঘটনাগুলো ঘটছে এগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা না, ইরান তো বোঝে, but I don't know why তারা অ্যাকশনে যাচ্ছে না সরাসরি। যদিও এই খেলাটা ইসরায়েল একটু কৌশলে খেলছে। মাত্র দুই দিন আগে সিরিয়ার রাজধানী দামেস্কে আপনার এগারো জন সেনা নিহত হয়েছে, তিনজন আইআরজিসির উচ্চ কমান্ডার ছিলেন, হাই কমান্ডিং। এবার দ্বিতীয় ধাপে দেখেন সেই হামলাটা কিন্তু দায় স্বীকার করেনি, এবার খোদ ইরানের ভেতরেই তারা তাদের অভিযান চালিয়েছে। তাদের যে কি বলা হয় যে মানে স্লিপিং সেল যাদেরকে বলা হয় তাদেরকে ব্যবহার, স্লিপিং সেল তো বোঝেন, মানে নিজের ব্রেইন অন্যের কাছে এরা বেচা দিয়ে রাখে, ওরা যা বলে জাস্ট ফরম্যাট অনুযায়ী কাজ করে। দর্শক, ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় সীমান্ত প্রদেশ খুবই গুরুত্বপূর্ণ এই প্রদেশটা, সিস্তান এবং বেলুচিস্তানে ইসলামিক রেভলিউশনারি গার্ড মানে আইআরজিসির সদর দপ্তরে গতকালকে এক ব্যাপক সন্ত্রাসী হামলা হয়ে গেছে। এতে এই বাহিনীটির অন্তত এগারো জন সদস্য আবারও নিহত হয়েছেন আর আহত হয়েছেন প্রায় দশ জন। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। গণমাধ্যমগুলো বলছে যে রাতে আইআরজিসির সদর দফতরে হামলা চালিয়েছে সন্ত্রাসী গোষ্ঠী, এটা আর্মি অফ জাস্টিস। বাট এরা কারা, কিসের জাস্টিস করে বোঝাই যায় কিসের জাস্টিস করে। এই সময় আইআরজিসির সদস্যদের সাথে তাদের সংঘর্ষ শুরু হয়, যেহেতু এরা প্রি প্ল্যান ছিল আর সেখানে থাকা ইরানি আইআরজিসির সেনারা আপনার রাতের বেলা তো হয়তো ঘুমন্ত টুমন্ত অবস্থায় ছিল, একটু অগোছালো ছিল, সেই সুযোগেই ঘটনা ঘটিয়ে দিচ্ছে। সংঘর্ষকালে নিরাপত্তা বাহিনীর এগারো জন সদস্য স্পটে নিহত হয়েছে। বিপরীতে আপনার ওই গোষ্ঠীর যে জাস্টিস গোষ্ঠীর ষোলো জন তারাও এখানে মারা গেছে। হামলার ঘটনা ঘটেছে পাকিস্তান আফগানিস্তান সীমান্তবর্তী সিস্তান এবং বেলুচিস্তান প্রদেশের চবাহার ও রাস্ক নামক শহরে। তেহরান থেকে আল জাজিরার প্রতিবেদক বলছে যে রাতের এই হামলা জয়েশ আল আদলের চালানো সবচেয়ে প্রাণঘাতী এবং ভয়াবহ হামলাগুলোর একটি। তথ্য বলছে যে এই গোষ্ঠীগুলোর মদতদাতা এবং মেশিনারি সাপ্লায়ার হচ্ছে কারা? দুষ্ট ছেলে কে? ইসাল। জয়শ আল আদলের সশস্ত্র সদস্যরা কয়েকটি নিরাপত্তা এবং সামরিক কম্পাউন্ডকেও তাদের হাতে থাকা কান্দে থাকা ছোট ছোট যে কলার থোরের মতন পাটাশ করা মাইরা কিন্তু তারা আপনার উড়াই দিছে। তারা সুইসাইড আপনার ভেস্ট পরে মানে আত্মঘাতী তারা হামলা চালিয়েছে এমনটা কেউ বলছে। সন্ত্রাসীরা যেই লক্ষ্যে হামলা চালিয়েছে সেই লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে বলছে ইরান সরকার একজন মন্ত্রী। তিনাকে হালকা কি করা হোক, হ্যাঁ প্রলেপন দিয়ে আসলে শব্দগুলা করলে ধরালাই তো এআই প্রযুক্তি দিয়ে চলে, হ্যাঁ আছে না, অনেক সময় অনেক ঘটনা হয় আমাদের দেশে এরকম হয়, টোটাল কয় এটা বিচ্ছিন্ন ঘটনা, আমরা এদের লক্ষ্য অর্জনে ব্যর্থ করছি, ভাই মারতে মারতে ঘর পর্যন্ত ঢুকে গেছে, এই মন্ত্রীরে বরখাস্ত করা হোক। আপনার মজিদ নামক এই উপস্বরাষ্ট্রমন্ত্রী, এদের কাজই হচ্ছে মিশা কথা কওয়া, বলছে যে সন্ত্রাসীরা চাবাহার এবং রাস্ক আইআরজিসির সদর দপ্তর দখলের চেষ্টা করছে। বাবা আজকে প্রথম ধাপে দখল করতে পারেনি তো কি হয়েছে, উড়াই দিয়ে গেছে, পরের বার এসে কিন্তু ঠিকই দখল করে ফেলবে। এই পাকনা মন্ত্রী বলছে সবশেষ আপনার এই সময় এমন সময় হামলা চালানো যখন ইরান খুবই কঠিন সময় পার করছে। তো কঠিন সময় পার করতে কে বলে আমি তো বুঝি না। মাঝে মাঝে আমার ইরান নিয়ে সন্দেহ হয়, দেখি তো ভাই মেশিনারিজের ঝনঝনানি। তোমরা তোমাদের একটা মানে কনসুলেট ভবন উড়াই দিচ্ছে সিরিয়াতে, তো তোমরা বসে বসে আঙ্গুল চড়তেছো, অ্যাকশন দেখাও। তোমাদের ঘরে ঢুকছে, কোন দিক দিয়ে ঢুকছে, আবার টেকনিক্যালি ঢুকছে, আবার এদের দোষও দিতে পারবা না, তো তোমাদের টিম ইউজ করো না কেন? তবে আমার ধারণা আজকে কিছু একটা ঘটাবে ইরান, দেখা যাক, সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।